Hello friends, welcome back to my channel. আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। একটা নতুন রকমের রান্না নিয়ে এলাম আজকে তোমাদের সামনে। আমার বাড়িতে এগ রোলের অনেক চাহিদা। আমার ছেলেমেয়েরা এগ রোল খেতে খুব ভালোবাসে। এছাড়া চটজলদি বাড়িতে যদি কিছু ফাস্টফুড বানিয়ে নেওয়া যায়, তার মধ্যে এগ রোলের নামটাই সবার আগে আসে। কিন্তু সব সময় না বাড়িতে অত ডিমও মজুদ থাকে না, আর অত সময়ও থাকে না যে আলাদা করে করে এগরোলের প্রত্যেকটা লেচি কেটে ময়দা মেখে লাচ্ছা বানিয়ে আলাদা করে এগরোল বানাবো। ইচ্ছাও থাকে না, আর সব সময় অত করতেও ইচ্ছা করে না। তাই আজকে নতুন রকমভাবে এগরোলটা বানাচ্ছি, তার রেসিপিটা পুরো তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, প্রথমেই কিছুটা ময়দা নিয়ে নিয়েছি আর সেটা জল দিয়ে পাতলা করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। বেশ পাতলা করে ব্যাটারটা বানাতে হবে। আর এখানে ভেঙে নিয়েছি দুখানা ডিম। তোমরা এই দুখানা ডিম নিয়ে মোটামুটি চারখানা রোল বানাতে পারবে এই প্রসেসে। আসলে সন্ধেবেলার খাবার না খুব বেশি হেভি হয়ে গেলে রাতে ডিনার করা যায় না। আর একটা এগ রোল মোটামুটি যদি আমরা খেয়ে ফেলি না, তো রাতে ডিনার করা হয়ে ওঠে না। কিন্তু এভাবে এগ রোল বানালে সন্ধেবেলার টিফিনটা সন্ধেবেলার মতোই থাকে। আর এপাশে আমি ফ্রাই প্যানটাকে একটু আগে থেকে হিট হতে দিয়ে দিয়েছিলাম। এই কারণেই হিট হতে দিয়েছিলাম, পরে নইলে এটার জন্য অসুবিধা হবে। তারপরে একটু তেল ব্রাশ করে দিয়ে ওই যে ব্যাটারটা ময়দা দিয়ে বানিয়েছিলাম সেটা একদম একটুখানি মতো দিয়ে নিয়েছিলাম। প্রথমটা করার জন্য একটু পরিমাণে কম দিয়েছিলাম, কারণ হচ্ছে ব্যাটারটা ঠিকঠাক উঠবে কি না চাটু থেকে এটা দেখার ছিল। আমার একটা সমস্যা হলো, এভাবে যদি আমি রুটি বানাতে যাই না, সবসময় যে চাটু ছেড়ে যায় এরকম হয় না। মানে আর কি জল আর ময়দা বা আটার মিশ্রণটা পরিমাণটা ঠিক হয় না সবসময়। তো যাই হোক, আজকে ভগবানের কৃপায় ঠিক হয়েছিল আর খুব সুন্দর হয়েছিল এই রোলটা। একদম পাতলা করে এটা দিতে হবে, যত পাতলা দেবে তত সুন্দর দেখতেও হবে আর খেতেও তত ভালো হবে। তারপরে এটাকে হালকা ভাজা হয়ে গেলে একদিকটা উল্টে দিতে হবে। আর যে ডিমটা গুলে রেখেছিলাম তার থেকে একটুখানি পরিমাণ নিয়ে এর ওপরে দিয়ে দিতে হবে। ডিমটার মধ্যে তোমরা চাইলে গোলমরিচ মেশাতে পারো, চাইলে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এসবও মেশাতে পারো। আমি মেশাইনি, কারণ আমার ছেলে মেয়েদের কাছে এখন এটা একটু খুব হালকাভাবে দেবো বলে সেজন্য মেশাইনি। আমার জন্য আমি লঙ্কা আলাদা করে কেটে কুচি করে পরে ব্যবহার করে নিয়েছিলাম, নইলে এর মধ্যে আমি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, গোলমরিচ সবটা দিয়ে বানালে খুব সুন্দর আরও টেস্টি হতো এটা। ওই ডিমটা ওপর থেকে দিয়ে দেওয়ার কারণ হলো ওটা একদম এগরোলের মতো দেখতেও হবে আর খেতেও এগরোলের মতো হবে। এই ব্যাটারটা একটু মোটা হয়ে গেলে একটু পরোটার মতো বেসটা হয়ে যাবে। একটুখানি কড়া করে ভাজবে তাহলে খেতেও ভালো লাগবে, আর ওটা একটুখানি আর কি স্ট্রেট হয়ে থাকবে, ধরে খেতেও ভালো লাগবে আর কি। তারপরে উল্টো দিকে যেদিকটা ডিম দিয়েছিলাম সেটা উল্টে আবারও কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। এই দেখো, এই রোলটা আমার জন্য আমি বানাচ্ছিলাম, তাই ওপর থেকে এই লঙ্কা কুচিগুলো এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম। গোলমরিচ আমার বাড়িতে ছিল না, নইলে আমি গোলমরিচ ব্যবহার করতাম বাচ্চাদের ক্ষেত্রেও।
আর এভাবেই হালকা করে এটাকে উল্টে দিলাম। দেখেছো, একটুখানি ধৈর্য ধরে এটা বানালে সময় কম নিয়ে অনেকজনের রোল অনেক তাড়াতাড়ি বানিয়ে নেওয়া সম্ভব। মোড়ার ঝামেলা নেই, করার ঝামেলা নেই, বেলার ঝামেলা নেই, আর খুব ইজি আর টেস্টি হয় খাবারটা খেতে। ছোটোদের জন্য তো এটা একদম অমৃত, যেহেতু নরম হয় ওদের খেতেও সুবিধা হয়, ওরা তো বেশি চিবোতে চায় না শক্ত জিনিস, সেই জন্য। তো দেখো, তোমরাও বাড়িতে অবশ্যই এটা বানিয়ে ট্রাই করো, আমি বলবো একবার খেয়ে দেখবে, নর্মাল যে এগরোল খাও তার থেকে অনেক টেস্টি খেতে লাগবে। মাঝখান থেকে একটু সস দিয়ে আমি এখানেই এটাকে রোলের মতো মুড়িয়ে নিয়েছিলাম। সসটা চাইলে অ্যাভয়েডও করতে পারো, কিন্তু দিলে বেশ ভালোই খেতে লাগে আর সম্পূর্ণ এগরোলের মতোই এটা খেতে লাগে। চলো টাটা, আবারও একটা নতুন ব্লগে দেখা হবে, সাবস্ক্রাইব করো।